তাদেরকে প্রত্যেক দিন 10 জন ভাইকে মসজিদে নিয়ে আসবো, পারবো তো? কয়জন? 10 জন ভাইকে মসজিদে নিয়ে যাব, হিন্দুদেরকে নিয়ে যাব। আপনি দেখবেন একদিন, দুই দিন, তিন দিন পরে তারা কোরআনের কথা বলবে, তারা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। এমনি তো আমার ভাইরা বিপদে পড়লে কালেমা পড়ে। এই যে করোনা হয়েছে, হিন্দু ভাইরা কি করছে?
কালেমা।
কথা বলেন, কি পড়ছে? যখন 7 নম্বর সিগন্যাল উঠে ওরা কি পড়ে? লা ইলাহা ওদের মুখে তখন কোন মূর্তির নাম থাকে না, কারণ হৃদয়ের ভিতরে একজনের নাম গাঁথা আছে, তিনি কে?
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নূর যার সিনার ভিতরে আছে তার নামাজের প্রতি ভালোবাসা বেশি হবে না কম? আখিরাতের ভালোবাসা বেশি হবে না কম? আর দুনিয়ার প্রতি থাকবে তার বিতৃষ্ণা। আর যারা দুনিয়াদার, দেখা হলে দুনিয়া ভাই তোমার কয়টা বাড়ি আছে, কয় বিঘা জমি আছে, কি কি করেছো, এই হিসাব কখনো মোমেন নেবে না। মোমেন নেবে তুমি তাহাজ্জুদ আজকে পড়েছো কিনা, আজকে তুমি কোরআন তেলাওয়াত করেছো কিনা, তোমার বিবিকে পর্দায় রেখেছো কিনা, তুমি হালাল খাচ্ছ কিনা, তুমি সুদ মুক্ত জীবন যাপন করো কিনা। ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে বাছাই করেছেন, আমরা যেন আল্লাহর দ্বীনের কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো জোরে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আমাদের জাতির পিতার নাম কি? আরো চিৎকার করে বলেন। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। সাম্মার ফাইল হলো আল্লাহ, কোন বর্ণনায়, কোন বর্ণনায় ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান, কারণ তিনাকে আল্লাহ পরীক্ষা করেছেন আর বলেছেন আসলিম, আসলিম। তিনি বললেন আসলামতু লিরাব্বিল আলামিন। ও ইব্রাহিম, তুমি আত্মসমর্পণ করো। আপনারা এরকম হাঁটছেন কেন? হ্যাঁ, কিছু হাঁটছে আবার কিছু ঢুকছে, কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলো তো আল্লাহু আকবার। হ্যাঁ, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা সব সময় মুখে রাখবেন, টিকার টিপার সাহস পাবে না। বন্দুক ধরবে, আল্লাহু আকবার বলবেন, হাত কেঁপে কেঁপে বন্দুক নিচে পড়ে যাবে। পরীক্ষিত, অসংখ্যবার দেখেছি কত বন্দুক তাক করেছে, শুধু আল্লাহু আকবার বলেছি, বন্দুক ফালায়া ভাগছে।
হ্যাঁ, এই কথাটা কি সত্য? 100% সত্য। ভারতে নয়, সারা এশিয়াতে অসংখ্য সাহাবী এসেছেন। এর মধ্যে সাদ বিন আবু ওয়াক্কাসের কবরটা এখনো চীনে আছে। কোথায়? চীনে আছে। বাংলাদেশের চারটা জায়গাতে সাহাবীদের কবর। 59 হিজরিতে এসেছেন দিনাজপুরে, তারপরে কুড়িগ্রামে একটা জায়গাতে 59 হিজরি, সেখানে একজন না অসংখ্য, কত সংখ্যক এসেছেন আমরা কেউ জানি না। বিদায় হজের ভাষণের পরে 3 লক্ষ সাহাবী, খুব অল্প সাহাবীর কবর হয়েছে মক্কায়, বাকি সব সারা দুনিয়া ছড়িয়ে পড়েছে। রাসূল বলছেন, তোমরা যারা এখানে উপস্থিত আছো, এই উপস্থিত না, অনুপস্থিত সবার কাছে আমার বাণী ছড়িয়ে দাও। আমরাও ছড়িয়ে দেব, ঠিক না ঠিক? আমাদের একমাত্র মিশন হলো লা ইলাহা। আমার নবী বলেছেন, তিনটা আমল যার মধ্যে থাকবে তাকে মুসলমান হিসেবে গ্রহণ করে নাও। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কিবলাকে কিবলা মানবে, আল্লাহর ফরজ করা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আর যে আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করবে সে মুসলমান। সে কি? বাকি কিছু আপনি দেখবেন না। আমরা সব টুপদাড়িওয়ালারা এক দল, ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আমরা নামাজিরা কয় দল? কয় দল? বিসমিল্লাহকে যারা ভালোবাসে তারা কয় দল? এই যে বিসমিল্লাহরে ভালোবাসার লোক আছে না নাই? সংবিধানে বিসমিল্লাহ ঢুকেছেন কি? আল্লাহ। কত বড় আল্লাহর ওলি দেখেন। ওইটা আপনারা খুব ভালো, আসলে ইতিহাস জানেন না তো। 17 বছর তো আপনাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। সংবিধানে বিসমিল্লাহ ঢুকিয়েছেন এই দেশের সবচেয়ে নান্দনিক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর রাষ্ট্রীয় ধর্ম ইসলাম করেছেন কে? কে? যিনি বাংলাদেশের সবচেয়ে বেশি রাস্তা খনন করেছেন, ঠিক না বাটি? সবচেয়ে বেশি রাস্তা প্রথম যিনি করেছেন তিনার নাম কি? বাংলাদেশটা চালাচ্ছে কোন বঙ্গ? উত্তরবঙ্গ। কোন বঙ্গ? উত্তরবঙ্গ বাংলাদেশ চালাচ্ছে। নদীর পাড়, ওই পাড়ে কিচ্ছু নাই। গত দুই মহিলা যে এত বছর 30 বছর দেশ শাসন করেছেন, ওনাদের শ্বশুর বাড়ি কোথায়? কোথায়? উত্তরবঙ্গে। রক্ত দিয়েছে এবার উত্তরবঙ্গে, ঠিক না ঠিক? সাইদের রক্তের মাধ্যমে চূড়ান্ত আন্দোলনের রূপ নিয়েছে সে উত্তরবঙ্গে, ঠিক না ঠিক? ইসলাম প্রথম কায়েম হবে আপনাদের মিরপুর শহরে ঝিনাইদহ। উত্তরবঙ্গে ইসলাম প্রথম কায়েম হবে বাংলাদেশ। এত বড় জোয়ার পৃথিবীর কোন জেলায় নাই। আল্লাহ এই জেলাকে আপনি কবুল করে নেন, এই জেলার সব বিপদ আপদ আপনি দূর করে দেন, প্রত্যেকটি ঘরে ঘরে কোরআনকে আপনি প্রবেশ করিয়ে দেন। আমাদের মায়েদেরকে সাথে নেবেন, ঘরে সুন্নত পড়বেন, আপনার বিবিকে সাথে নিয়ে হাত তুলবেন কার কাছে? বিবিকে সুন্দর নামে ডাকবেন, রাসূল সুন্দর নামে ডাকতেন, মা খাদিজাকে তাহেরা ডাকতেন, আর বলতেন আল্লাহ এমন বিবি তুমি আমাকে দিয়েছো, তোমার আরশের নিচে জমিনের উপরে আমার খাদিজার চেয়ে কোনো শ্রেষ্ঠ মহিলা নাই। কি সার্টিফিকেট দিতেন নিজের বিবিকে? মা এসে না আসলে তিনি হাদিস পড়তেন না, পড়াতেন না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বিবির জন্য অপেক্ষা করেন নাকি? রাসূল বলছেন না, গত এক সপ্তাহ কি কি হাদিস পড়েছি তোমরা বলো। কেউ দুইটা, কেউ তিনটা। মা এসে বললেন, হুমায়রা, তিনার নাম ছিল লালমণি। কি নাম? লালমণি। তুমি বলো, শুরু থেকে শেষ পর্যন্ত সব মুখস্থ বলে দিয়েছেন। মা আয়েশা বলতেন, আমি যেটা একবার শুনতাম আর ভুলতাম না। আল্লাহ আমাদের মেয়েদেরকে মা আয়েশার মতো কবুল করেন। কোরআনী আন্দোলনে মায়েদেরকে দেবেন। এই জেলাতেও মায়েদের সংখ্যা কোরআনী আন্দোলনে বেশি না কম? কুষ্টিয়াতে মায়েদের সংখ্যা বেশি না কম? বেশি। মা খাদিজার সংখ্যা বাড়ছে, আলহামদুলিল্লাহ বলি। এবার আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়াতাসিমু বিল্লাহি হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মাল। একদম শেষ আয়াত সূরা ইব্রাহিম, সূরা হজ, সূরা কি? হজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সাক্ষী হবা মানুষের জন্য, এজন্য আমাদের আচরণ অনেক সুন্দর হতে হবে। আমাদের আচরণ যেন কষ্ট পেয়ে কেউ ইসলাম থেকে দূরে সরে না যায়, ঠিক না ঠিক? আমরা হব সাক্ষী। আমরা কি সাক্ষী? আমাদের উপর সাক্ষী হবেন রাহমাতাল লিল আলামিন। আবার এই কথাটাই সূরা বাকারা 143 নম্বর আয়াতে বলছে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আমরা হব সাধারণ মানুষের সাক্ষী, আমাদের উপর সাক্ষী হবেন রাহমাতাল লিল আলামিন। সাক্ষীরা ভালো হতে হয়, সাক্ষীদের চরিত্র ভালো হতে হয়, সাক্ষীদের মধ্যে যেন মিথ্যা না থাকে, সাক্ষীদের মধ্যে যেন সততামি না থাকে, কথা যা বলবো তাই অনুসরণ করবো।
আল্লাহ তৌফিক দান করুক। মুনাফিক আমাদের সমাজে বেশি না কম?
বেশি।
মুনাফিকের গুণ কয়টি?
তিনটি।
কয়টি?
তিনটি।
কয়টি?
চারটি।
চারটি। বলেন প্রথমটা কি? কথা বললে, আমানত রাখলে, ওয়াদা করলে, ওয়াদা করলে খেলাফ করবে। চতুর্থ কি? ইদা খাসামা ফাজারা, যখন রাগ করবে তখন গালিগালাজ দিবে। আল্লাহ আমাদেরকে মুনাফিকি থেকে হেফাজত করেন। এই মুনাফিকি যাওয়ার জন্য জামাত ইসলামের একটা রুটিন আছে। জামাত ইসলামীতে যাদেরকে রোপণ করা হয় তাদের সবচেয়ে বেশি দেখা হয় নামাজ। বেশি দেখা হয় কি? নামাজ। 142 ওয়াক্তের নিচে যার জামাত হবে জিন্দেগিতে সে রোপণ হতে পারবে না। অন্য সব গুণ তার পারফেক্ট, কিন্তু নামাজ কম, রোকন তো দূরের কথা, ভালো কর্মীও হতে পারবে না। আমরা পাঁচটা কাজ করব। কয়টা? কোরআন অধ্যয়ন করা সুন্নত না নফল? আরো আস্তে কর। হাদিস অধ্যয়ন সুন্নত না নফল? হ্যাঁ, খুব আস্তে কইলেন মনে হয়। নামাজ যেমন ফরজ, হাদিসও ফরজ। যেমন নামাজ দুই ওয়াক্ত দুই রাকাত পড়ে ফজরে, এটা শিখিয়েছেন কে? এটা শিখিয়েছে আল্লাহ। কত বড় আল্লাহর ওলি। রাসূল শিখিয়েছেন নামাজ দুই রাকাত ফরজ, যোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, ঠিক না ঠিক? রুকু সেজদা শিখিয়েছেন রাহমাতাল লিল তো রাসূলকে ছাড়া আমাদের কোন আমলই আমরা করতে পারবো যাকাত 5, 10, 20, 25, 30, 5 ভাগে দিতেন রাহমাতাল লিল।
আলামিন। না।
5 দিতেন কোন খনিজ পদার্থ কোথাও থাকলে ওই খনির 5 ভাগের 1 ভাগ গরিবকে দিতে হবে। বাংলাদেশে এটা দেয় না, এজন্যই খনি সব গ্যাসগুলি চোররা খায় ফেলেছে। গ্যাস 9টা থেকে, 6টা থেকে 9, 11টা বন্ধ। কেন? কেন? কোথায় যায়? কোথায়?
ভারতে।
ভারতে। এত আসতে কাউকে?
ভারতে।
এখন ওনারা ভিসা বন্ধ করেছেন, আমরাও তোমাদের দেশে যাওয়ার প্রয়োজন ফিল করি না, তোমরা প্রয়োজন ফিল করো। ক্যালকাটার দোকানগুলো বন্ধ হয়ে গেছে, মার্কেট বন্ধ হয়ে গেছে, হসপিটালগুলো ভ্যাঁ ভ্যাঁ করতেছে। আমাদের তাদের দেশে যাওয়ার কোনো প্রয়োজন শুধু আমাদের চাল ডাক্তারগুলো যদি ভালো হতো, একটা রুগীও ওই দেশে যেত না।
নাই।
কারণ বাংলাদেশে বেশ ডাক্তার।